লুভেন সেন্ট্রাম থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে লুভেন সহ বেলজিয়ামের বিভিন্ন শহরে আপনি আসার পরে কিভাবে Student Jobs খুঁজে পাবেন সেই সব বিষয়ে আলোচনা করব। তার আগে একটা জিনিস দেখাই, আমার পেছনে দেখলে দেখতে পাবেন যে টেক অ্যাওয়ের রাইডাররা বসে আছে, অরেঞ্জ কালারের কস্টিউম পরা। তো এই টেক অ্যাওয়ে হচ্ছে আমাদের এখানকার স্টুডেন্ট জবের একটা অংশ। আর এই টেক অ্যাওয়েতে কীভাবে জব পাবেন সেই বিষয়ে সুবিধা অসুবিধা সব কিছুই আমি তুলে ধরবো অন্য একটি ভিডিওতে। তো যে বিষয়টা বলছিলাম, আমার দুই পাশে যে বিল্ডিংগুলো দেখছেন এই সবগুলোই কিন্তু রেস্তোরাঁ। লুভেন একটা ছোট শহর হলেও এখানে প্রায় সত্তরটির উপরে রেস্টুরেন্ট রয়েছে। সুতরাং এই শহরে আসলে নতুন অবস্থা আসার পরে জব পেতে খুব বেশি কষ্ট হয় না কারোর। শীতের মধ্যে আমি এই শহরে মাত্র এক সপ্তাহ জব পেয়েছিলাম। এবার আসি অন্যান্য শহরের কি অবস্থা। বেলজিয়ামের কম বেশি সব শহরেই জব আছে, আপনাকে একটু অ্যাক্টিভলি খুঁজে নিতে হবে। তারপরেও যদি বলি তুলনামূলকভাবে আপনি যদি ফ্ল্যান্ডার এরিয়াতে আসেন, ফ্ল্যান্ডার হলো যে এরিয়াগুলোতে আর কি ডাচ ল্যাঙ্গুয়েজ চলে, এই এরিয়াগুলো ইংলিশের জন্য যথেষ্ট এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। সুতরাং এই এরিয়াগুলোতে ইংলিশ রিলেটেড জবগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় রেস্টুরেন্টে। আর যদি ওলোনিয়ার কথা বলি, যেমন যে এরিয়াগুলোতে ফ্রেঞ্চ চলে, ধরুন ব্রাসেলসের কথা যদি বলি, এই এরিয়াগুলোতে ইংলিশ জব আছে, কিন্তু তারপরেও এরা একটু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের উপর জোর দেয়। এবার আমি জব পাওয়ার বিষয়ে একটু কথা বলি। আসলে এটা নির্ভর করছে কোন সময়ে আপনি বেলজিয়ামে আসছেন, এটা শীতকাল নাকি গরমকাল, এবং কোন শহরে আপনি আসছেন। যদি আপনার শহরটা একটু ছোট হয় তাহলে জব খুঁজে পাওয়া একটু চ্যালেঞ্জিং। আবার যদি আপনি বড় শহরে আসেন সেক্ষেত্রে জব পাওয়াটা তুলনামূলক সহজ। এবার আমি আমার প্রসেসগুলো বলি, তাহলে আপনাদের কাছে বুঝতে খুব সহজ হবে। আসলে Student Jobs পাওয়ার জন্য খুব স্ট্যান্ডার্ড মানের সিভির দরকার হয় না। এখানে একটা মোটামুটি মানের সিভি তৈরি করতে পারলেই হয়। জাস্ট সিভিতে আপনার ডিটেলস, আপনি কোথায় এসেছেন, কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন এবং আপনার থাকার লোকেশন এবং একটা অ্যাক্টিভ ফোন নাম্বার, যাতে করে যখন এদের এমপ্লয় দরকার হয় আপনার সাথে যোগাযোগ করে যেন এরা পায়। আর ভাষার ক্ষেত্রে যেহেতু আমরা নতুন, আমরা ডাচ বা ফ্রেঞ্চ জানি না, যে ভাষাগুলো আমরা জানি বাংলা, ইংলিশ, এগুলাই অ্যাড করলে হয়। আর আরেকটা বিষয়, যদি আপনি হিন্দি জেনে থাকেন তাহলে সেটাও এখানে অ্যাড করে দেবেন।
ফ্ল্যান্ডার্স এরিয়াতে আসলে প্রচুর পরিমাণে এশিয়ান রেস্টুরেন্ট আছে, সুতরাং অনেক এশিয়ান রেস্টুরেন্টে কাজের ক্ষেত্রে এটা সহায়ক হবে। সিভিতে আর একটা জিনিস উল্লেখ করবেন, সেটি হচ্ছে আপনি কোন ধরনের কাজ করতে আগ্রহী। সাধারণত রেস্টুরেন্টে ডিশওয়াশ থেকে শুরু করে কিচেন অ্যাসিস্ট্যান্ট, বার অ্যাসিস্ট্যান্ট বা অন্যান্য কাজের জন্য লোক নেওয়া হয়। সুতরাং আপনি যথাসম্ভব সবগুলোই ফিল আপ করে দিবেন। রেস্টুরেন্ট ভেদে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এমপ্লয়ির দরকার হয়ে থাকে। স্টুডেন্ট জবের জন্য একটা বেসিক সিভি হলেই চলবে, এটা নিয়ে খুব বেশি টেনশনের দরকার নাই। যে কাজটা করবেন, যে শহরে আসছেন ওই শহর সম্পর্কে একটু রিসার্চ করা, আসার পরে কতগুলো রেস্টুরেন্ট আছে এবং মোটামুটি তখন পনেরো বিশ কপি সিভি তৈরি করে রেস্টুরেন্টগুলোতে দিয়ে আসবেন। দেখবেন অল্প দিনের মধ্যেই এখান থেকে কল আসবে। এরপর দ্বিতীয় যে অপশনটি থাকে সেটি হচ্ছে কিছু পার্টিকুলার রেস্টুরেন্ট, এই ধরুন ম্যাকডোনাল্ডস, বার্গার কিং বা কেএফসির কথা যদি বলি, এদের এখানেও আপনারা আপনার শহরে যদি এই রেস্টুরেন্ট তিনটি থাকে এখানেও সিভি দিয়ে আসবেন। এদের এখানে অনলাইন অফলাইন দুইভাবেই অ্যাপ্লাই করা যায়। আমি অফলাইনে সিভি দিয়েছিলাম বার্গার কিংয়ে এবং আমার ইন্টারভিউর পরে ট্রায়াল হয়েছিল এবং তারপরে আমি বার্গার কিংয়ে কাজ করা শুরু করি। সিভি দিয়ে রেস্টুরেন্টে জব করার পাশাপাশি আরও একটা অপশন আছে, সেটি হলো বেলজিয়ামে আসার পরে আপনারা নাও জবস নামে একটা অ্যাপ আছে, এই অ্যাপটি ফোনে ইনস্টল করে নেবেন। এই অ্যাপটার সুবিধা হচ্ছে গিয়ে এখানে টেম্পোরারি জব অফার করে বিভিন্ন রেস্টুরেন্ট, ওয়্যার হাউস থেকে আপনাকে খুঁজে নিয়ে আপনার সময় মতো যে এখানে কাজ করতে হয়। এটার অসুবিধা হলো যে এই জবটা আপনার একটা নির্দিষ্ট পিরিয়ডের জন্য হয়ে থাকে, হয়তো সাত দিন, এক সপ্তাহ, সর্বোচ্চ গেলে এক মাস বা কখনো একদিন দুই দিনের জন্য। সুতরাং আপনি যদি ফ্লেক্সিবল আওয়ার কাজ করতে চান সপ্তাহে এক দুই দিন, সেক্ষেত্রে এটা একটা ভালো অপশন। তবে আমি বলবো যে রেস্টুরেন্টে একটা জব আগে ম্যানেজ করা, সেক্ষেত্রে যে আপনার সুবিধাটা হবে সেটি হচ্ছে যে আপনার অ্যাটলিস্ট একটা ফিক্সড আওয়ার আপনি পাবেন। এক্ষেত্রে আপনার জব নিয়ে টেনশন করা লাগবে না। আসলে বেলজিয়ামে Student Jobs পাওয়া খুব বেশি কঠিন কাজ নয়, কারণ রেস্টুরেন্ট ওনারগুলোও স্টুডেন্ট খোঁজে ট্যাক্স কম দেওয়ার কারণে। তারপরেও যদি আপনাদের জব নিয়ে কোনো কনসার্ন থাকে বেলজিয়ামে আসার আগে বা বেলজিয়ামে আসার পরে, আপনারা কমেন্টস বক্সে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টসেরই উত্তর দেওয়ার চেষ্টা করব।